হাই ফ্রেন্ডস, অনেক Novopay retailer আছে, নতুন নিয়ম চালু হয়ে গেছে। Novopay রিটেলারে আপনারা যখন ক্যাশ settlement করতে যাবেন, তখন ক্যাশ আউট যখন করতে যাবেন, সেটেল নাও করতে যাবেন, তখন আপনার এই জায়গায় লিমিট 25,000 বা 20,000 এইরকম একটা দেখায়, টাকাটা settlement হয় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আজকে শেখাবো। এই জায়গায় উপরে ইম্পর্টেন্ট একটা নোটিশ দিয়ে দিছে, এইরকম যখন আপনারা টাকা settlement ব্যাংকে করতে যাবেন তখন এইরকম দেখায় 2,25,000 পার মান্থ, এইরকম একটা দেখায় আপনাদের। তখন করণীয়টা সেই অবস্থায় আপনারা কি করবেন সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে শেখাবো। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হতেছে, আপনারা যখন ক্যাশ আউটে আসবেন, ক্যাশ আউটে আসার পর ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক করার পর আপনাদের যে ব্যাংকগুলি আপনারা ভেরিফাই করেছেন সেই ব্যাংকগুলি সঙ্গে অ্যাড করেছেন সেই ব্যাংকগুলি পরপর দেখাবে। আপনারা জাস্ট যে কোনো একটা ব্যাংকের, আপনারা সব ব্যাংকই করতে পারেন, অথবা যে কোনো একটা ব্যাংকের ঠিক পাশে ভেরিফাই লেখা আছে, ঠিক ভেরিফাই পাশে একটা থ্রি ডট নামে অপশন আছে, অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেহেতু করেছি আমাকে রিমুভ অ্যাকাউন্ট দেখাচ্ছে। যারা করে নাই তাদের এই জায়গায় যারা করে নাই তাদের এই জায়গায় এইরকম দেখাবে। যেহেতু আমি ব্যাংক অফ বরোদা করেছি, স্টেট ব্যাংক করি নাই, সেই জন্য স্টেট ব্যাংকে থ্রি ডটে ক্লিক করলে আমাকে মার্ক অ্যাজ সেলফ দেখাচ্ছে। জাস্ট আমি মার্ক অ্যাজ সেলফে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার আর এই রকম নোটিশ দেখাবে না। আমি যখন টাকা settlement করতে যাব ব্যাংকে, আমাকে তখন আগের মতোই আমার টাকা অটোমেটিকলি settlement হয়ে যাবে ব্যাংকে। আমাকে কোনো মান্থলি লিমিট এইরকম কোনো কিচ্ছু দেখাবে না। তার জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট এই জায়গায় আসতে হবে। এই জায়গায় আসার পর ক্যাশ আউটে আসা ব্যাংক অ্যাকাউন্টে আসবেন। আসার পর যেগুলো ব্যাংক আপনার সিলেক্ট করা আছে যে কোনো ব্যাংকে একটা থ্রি ডটে ভেরিফাইয়ের উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর মার্ক অ্যাজ সেলফে এই ক্লিক করে দিবেন। আমি এই যে মার্ক অ্যাজ সেলফ ক্লিক করে দিলাম, তারপরে ইএসএ ক্লিক করে দিলাম। তারপর self account charge, your account has been successfully, কোনো চার্জ কাটবে না, জাস্ট ওকে করে দেবো। এটা হয়ে গেল। এই দেখো আর দেখাচ্ছে না, এটা দেখো আর দেখাচ্ছে না। আপনারা এইভাবে করে নেবেন, তাহলে আপনাদের কোনো লিমিট 25,000 মান এইরকম কোনো কিচ্ছু আর দেখবে না। আগের মতোই আপনি যত ইচ্ছা ততই টাকা settlement করে নিতে পারেন। হ্যাঁ, এই জায়গায় আর একটা বিষয় হতেছে, অ্যাকাউন্ট যদি নিজস্ব আপনার নামে এই পোর্টালটা খোলা থাকে, হ্যাঁ Novopay ক্ষেত্রে, এবং অ্যাকাউন্ট আপনি যে সেট করছেন সেই অ্যাকাউন্টটা আপনার নিজের, তাহলেই হবে। যদি আপনার নিজের অ্যাকাউন্ট না হয়, অ্যাকাউন্ট যদি আপনার নিজের না হয় তাহলে কিন্তু এইরকম অটোমেটিক দেখাবে না, তখন মান্থলি 25,000-এর উপর ট্রানজাকশন settlement হবে না। তো আপনারা এইভাবে করে নেবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার চ্যানেলে। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে যারা এই পোর্টালে কাজ করে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।